আসসালামু আলাইকুম। প্রতিদিন অসংখ্য মেসেজ আসে, মেসেজে অনেকেই অ্যানালাইসিস জানতে চান, অমুক শেয়ারের কেমন হবে, অমুকটা কেমন হবে। সবার অ্যানালাইসিস দিতে গেলে আমার সারাটা দিন শেষ। তো সবার রিকোয়েস্ট থেকে আমি কয়েকটা শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি মোটামুটি 10-12টা শেয়ার নিয়ে আলোচনা করব। মুন্নু সিরামিক, তারপরে KDS, Golden Sun, Khan Brothers, Hakkani, Sonali Paper, Malek, Orion Pharma, BPPL, BBS, BD Thai এবং বিএসসি পিএলসি। এগুলো সব আপনাদেরই কারো না কারো রিকোয়েস্ট ছিল জানার জন্য কি হতে যাচ্ছে বা কি হবে। তো আমরা প্রথমে মুন্নু সিরামিকে যাই। মুন্নু সিরামিকে দেখেন, ও একটা চমৎকার জায়গা ব্রেক আউট করেছে, বেশ ভালো ভলিউম নিয়ে। এটা একটা ভালো দিক। হ্যাঁ, এই শেয়ারটা আমাদের ভিডিওতে আগেও ছিল, রেকমেন্ডেশন ছিল আপনাদের জন্য যে এটা ব্রেকআউট করলে এটা বাই দেওয়া যাবে। এখানে আমরা দেখেন এইখানে এই সমস্ত জায়গাগুলোতে ও বারবার ট্রাই করেছে, প্রায় এক বছর ধরে ট্রাই করছে। ও প্রায় একবার ব্রেকআউট করেছিল, ব্রেকআউট করার পরে এটা ভ্যালিড হয়নি, নিচের দিকে নেমে আবার 60 টাকাতে নেমে গিয়েছিল এই 100 টাকা থেকে। তো সে আবার এই জায়গাতে রিকভারি করেছে। আমরা এখন এই শেয়ারটাতে পজিটিভলি দেখব যে যদি ও একটু কমে, আমরা যদি শেয়ারটা 96 টাকার দিকে পাই তাহলে আমরা শেয়ারটাতে এন্ট্রি দেব। আর আমাদের স্টপ লস পয়েন্ট হবে 89 টাকা। এটা দিয়ে ব্রেকআউট হয়েছে, এই ক্যান্ডেলটা দিয়ে ব্রেকআউট হয়েছে। আমাদের স্টপ লস হবে 89 টাকা রাউন্ড, তার মানে আমরা 96 টাকায় কিনলে পরে 89 টাকা আমাদের স্টপ লস, 7 টাকা আমাদের স্টপ লস হচ্ছে। আর আমাদের প্রফিট টার্গেট হবে মোটামুটিভাবে এটা থেকে এটা যত দূর ঠিক তত দূর, মানে মোটামুটি আমাদের প্রফিট টার্গেট হবে 125 টাকা, মানে 7 টাকার এগেনস্টে আমাদের লাভ হবে 30 টাকা। আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও 4 7 28, প্রায় 4, 1:4। ব্যবসা ভাই এরকমই, আপনাকে যদি কেউ গ্যারেন্টি দেয় সে গ্যারেন্টিটা ভুল, এরকম যদি কোনো গ্যারেন্টি দেওয়ার লোক পান আমাকে একটু তার খোঁজ দিন। আমরা প্রত্যেকবারই ঝুঁকি নিব এবং প্রত্যেকবারই একটা সার্টেন অ্যামাউন্টের টাকা ঝুঁকিতে ফেলবো এবং সে টাকার এগেনস্টে আমরা কমপক্ষে দ্বিগুণ লাভ করব। আমাদের এখানে রিস্ক রিওয়ার্ড রেশিও প্রায় 1:4 হচ্ছে। কেন আমরা এই শেয়ারটাকে নজরে রাখবো না? আমাদের নেক্সট শেয়ার অনুরোধের শেয়ার কেডিএস। কেডিএস শেয়ারটা দেখেন একই অবস্থা মুন্নু সিরামিকের মতন, পার করতে পারছে না, পার করতে পারছে না, এই জায়গা পার করতে পারছে না, কিন্তু শেয়ারটা একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স পার করে আসছে। তো আপনারা খেয়াল রাখবেন এই শেয়ারটা এই জায়গাটা পার করতে পারে কিনা। পার করতে পারলে পরে যে কোনো রিটেস্টে অথবা পার করার মুহূর্তে আমরা এন্ট্রি নিতে পারি। আমাদের টার্গেট 60 টাকার কাছাকাছি। আর যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়েছে সেই ক্যান্ডেলের গোড়া, অথবা যারা আরেকটু রিল্যাক্সে ব্যবসা করতে চান তারা 44 টাকায় স্টপ লস নিয়ে শেয়ার ব্যবসা করতে পারেন। আসলে এটা নিচে নেমে গেলে পারে, এই জায়গার নিচে নেমে গেলে পারে এটা নিয়ে আর ব্যবসা করার সুযোগ থাকে না আর কি। সো ব্রেকআউটের অপেক্ষায় থাকেন এবং রিটেস্টে আপনারা এটাতে বাই দেন। আমি সংক্ষেপে শেষ করি। গোল্ডেন সান শেয়ারটাতে আমাদের প্রাথমিক টার্গেট মিট করেছে। আমার একটা অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টে আমি ম্যাচিওর ডেটে যা হয় ফলাফল সেটাই গ্রহণ করে নিই। গোল্ডেন সান আমার আগেকার কেনা আছে, ওটা আমি রেখে দিয়েছি লংয়ের জন্য। আমি শর্ট টার্মের প্রফিট লক করে নিয়েছি। আমি আশা করি এই শেয়ারটা হয়তো আজকে এই জায়গাতে এসে একটু কমবে, কমলে পরে শেয়ারটা আবার ব্রেকআউট করবে। আমাদের টার্গেট শেয়ারটাতে সাপ্তাহিক চার্জার, আমাদের শেয়ারটাতে টার্গেট ধরেন এই স্ট্রাকচার কতটুকু, 15 টাকা আপাতত টার্গেট। আমরা যদি শেয়ারটা 12 টাকা 50 পয়সার দিকে পাই তাহলে পরে আমরা শেয়ারটা 15 টাকাতে শেয়ারটা সেল করার চেষ্টা করব। এই শেয়ারটাতে প্রচুর ভলিউম আছে ভাই, এই জায়গাতে বুঝতে পারছেন কোন জায়গাতে ভলিউম আছে? দেখেন এই জায়গাতে প্রচুর ভলিউম আছে, এই ভলিউমগুলো সব আটকা পড়ে আছে এই জায়গাতে। এই শেয়ারটা 20 টাকা পাওয়া যাবে কোনো এক সময় যদি ধৈর্য ধরতে পারেন। ধৈর্য হচ্ছে এই ব্যবসার প্রধান হাতিয়ার। তো 20 টাকা একবারে যাবে না, থেমে থেমে যাবে। আমরা আপাতত 15 টাকা টার্গেট করব। আমার কাছে কিছু শেয়ার সেল করে দিয়েছি, কিছু শেয়ার আছে। আমরা আবার শেয়ারটাকে 12 টাকা 60 পয়সা থেকে 12 টাকা 80 পয়সার মধ্যে কেনার চেষ্টা করব। 15 টাকা আমাদের target. Khan Brothers PPP oven, Khan Brothers PP oven, Khan Brothers PPP ওভেনে আমাদের সাথে যারা যুক্ত আছেন আগে থেকে তারা জানেন এই শেয়ারটা নিয়ে আমরা অনেক দিন থেকে হোল্ড করছিলাম। অনেক দিন থেকে প্রায় আমাদের শেয়ারটা কেনা ছিল, আমরা জুলাই মাসে শেয়ারটা কিনেছিলাম এই 18 টাকায় এই জায়গাতে। ও একবার উঠে গিয়ে ব্রেকআউট হলো বলে মনে হলো আমাদের কাছে এই জায়গাতে, কিন্তু দেখেন এই ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হলো, এই ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হলো। এই ক্যান্ডেলের এই ব্রেকআউটটা যখনই এই ক্যান্ডেল দিয়ে হয়ে গিয়েছে তার মানে এই ব্রেকআউটটা ছিল ফেক। তখন এই রিটেস্টে আমরা এই শেয়ারটা এই জায়গাতে সেল করে দিব। এটাই হচ্ছে ব্যবসা। মানে আমাদের ধরেন আমরা বিষয়টা বুঝেন, এই হচ্ছে এই বিষয়টা বুঝাই, এই ক্যান্ডেল দিয়ে শেয়ার, এই ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হলো আমাদের, তাই না? আচ্ছা, ব্রেকআউট হওয়ার পরে সে রিটেস্টে আসলো। রিটেস্টে আসার পরে আমরা কিনলাম এই জায়গাতে ব্রেকআউট হয়েছে, রিটেস্টে আমরা কিনলাম এই জায়গাতে। আচ্ছা, তারপরে যখন সে ঘুরে এই ক্যান্ডেলের গোড়ার নিচে নেমে গেল, এই দিনকে আমাদেরকে আর একটু সাহস দিল যে না আমরা ভাঙবো না, আমরা উঠবো। কিন্তু যখনই এই বড় ক্যান্ডেল দিয়ে এটা ব্রেকআউট করে নিচের দিকে নেমে গেল, পরের ক্যান্ডেলের রিটেস্ট হলো, এই রিটেস্টেড ক্যান্ডেলেই আমরা শেয়ার লস নিয়ে আমাদের বের হয়ে যাওয়াটাই হচ্ছে টেকনিক্যাল কাজ। এই ব্রেকআউট পয়েন্ট রিটেস্ট আমরা সেল করে দিয়ে আমাদের কেনা ছিল ধরেন 126 টাকায়, রিটেস্টে 124 টাকা, 2 টাকা লসে বের হয়ে গিয়েছে। আর এরপরে দেখেন তবে আমি যাদেরকে কিনেছিলাম তারা বের হতে পারেনি, আমি নিজে এই শেয়ারটা কিনিনি, তারা ধরে রাখছিল। আমি তাদেরকে সবসময় বলতেছিলাম যে এই শেয়ারটা 126 টাকা পার করতে পারলে ভালো হবে। 26 টাকা পার করেছে। আমাদের আপাতত টার্গেট 158 টাকা থেকে 60 টাকা, আশা করি বুঝতে পারছেন। কারেন্ট চলে গেল, হয়তো খুব বেশি সময় পাবো না। সোনালী পেপার শেয়ারটা মুভমেন্টে আসছে, এই জায়গাতে একটা স্ট্রাকচার আছে 124 টাকা 25 টাকা রেটে, বা আর একটু কমাই দিন 10 টাকা 12 টাকা রেটে স্ট্রাকচার আছে। অপ্রত্যাশিতভাবে শেয়ারটা বাড়ছে। তবে শেয়ারটার একটা ভালো দিক হচ্ছে যে এই জায়গাতে কোনো ভলিউম নাই, যেহেতু এই জায়গাতে শেয়ারটার কোনো ভলিউম নাই, শেয়ারটা উপরের দিকে যেতে পারে, অনেকখানি যেতে পারে। 124 টাকা 25 টাকা, সরি 324 টাকা 25 টাকা পার করার সাপেক্ষে আমরা এই শেয়ারটার দিকে মনোযোগ দেব এবং আমরা আশা করব যে এই শেয়ারটা হয়তো 310 টাকা 15 টাকার এই রেঞ্জ বা 20 টাকার এই রেঞ্জ পার করবে। আমি এখনও শেয়ারটা নিয়ে আশাবাদী না যে 310 টাকা শেয়ারটা পার করতে পারবে। নেক্সট হচ্ছে মালেক। মালেক শেয়ারটাও আমাকে সারপ্রাইজ করেছে। মালেকে দেখেন চমৎকার একটা রেজিস্ট্যান্স ছিল, সাপ্লাই জোন ছিল এই জায়গাতে, এইখানে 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 এখানে সাপ্লাই জোন ছিল এবং প্রচুর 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 ভলিউম আছে এই জায়গাতে। দেখেন সম্পূর্ণ ভলিউম এই জায়গাতেই আছে, সম্পূর্ণ ভলিউম এই জায়গাতেই আছে শেয়ারটার। তো যাই হোক আমরা এই শেয়ারটার একটা মুভমেন্ট দেখেছি, দেখতে পাচ্ছি। এখন দেখা যাক এই শেয়ারটা কোথায় যায়। আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার পরামর্শ দিব না এই জায়গাতে, যাদের কাছে আছে তারা নিজ দায়িত্বে রাখবেন। ওরিয়ন ফার্মা শেয়ারটা বেশ ভালোই লাগছে আমার কাছে। ও একটা সাপ্লাইয়ের মুখে পড়েছে, দেখেন এটা কিন্তু আমার অনেক আগেকার আঁকা, একটা সাপ্লাইয়ের মুখে পড়েছে। সাপ্লাইয়ের মুখে পড়ার কারণে ও একটা রিটেস্টে আসছে। এই শেয়ারটা যে কোনো রিটেস্টে আমরা বাই দিব, যদি 37 টাকা বা 38 টাকায় পাই তাহলে এই শেয়ারটাতে আমরা বাই দেওয়া যেতে পারে আর কি। যারা বাই দিতে চান এই শেয়ারটা, তারা এই শেয়ারে বাই দিতে পারেন। কেমন? আমাদের টার্গেট হবে শেয়ারটাতে 65 টাকা। আশা করি ওই শেয়ারটায় ব্রেকআউট হওয়ার পরে একটা রিটেস্টে আমরা বাই দিব। ব্রেকআউট রিটেস্টে কীভাবে বাই দিব সেটা আপনাদেরকে আমি বলেছি। বিপিপিএল, বারাকা পতেঙ্গা, বিপিপিএল শেয়ারটা ওই ব্রেকআউটের অপেক্ষায় আছে। এই শেয়ারগুলা এই জায়গাটা ব্রেকআউট করলে পরে 17 টাকা ব্রেকআউট করলে শেয়ারটার মুভমেন্টে আমাদের টার্গেট হবে, ব্রেকআউটের এই পর্যন্ত আসছে। আমরা মোটামুটিভাবে যদি ব্রেকআউট করে আমাদের টার্গেট হবে 25 টাকা 10 পয়সা। স্টপ লস কীভাবে নেবেন এবং কোথায় প্রফিট নেবেন সেটা দেখিয়ে দিলাম। স্টপ লসটা আমি আর দেখাচ্ছি না যেহেতু কারেন্ট চলে গিয়েছে।
আচ্ছা, এবার আসেন BD Thai BBS Bangladesh building system. Bangladesh building system শেয়ারটা আমার হিসাবে একটা ব্রেকআউট হয়েছে। শেয়ারটাতে যারা স্বল্প মেয়াদি বিনিয়োগ করতে চান, যে কোনো একটা রিটেস্টে আপনার শেয়ারটা কিনতে পারেন। প্রথম টার্গেট হচ্ছে আমাদের এই স্ট্রাকচার 14 টাকা, 14 টাকা পার হলে নেক্সটে আমরা 17 টাকাতে শেয়ারটাকে নিয়ে যাব। শেয়ারটা আমার কাছে আমি রেকমেন্ড করলাম, আমার রেকমেন্ড থাকলো BD Thai. BD Thai শেয়ারটাও আমার কাছে খারাপ লাগেনি। এখানে একটা ব্রেকআউটের অপেক্ষায় আছে, ব্রেকআউটটা করুক, 15 টাকা ব্রেকআউট না করলে কোনো এন্ট্রি নাই। এই শেয়ারটা ভালো হবে আশা করি, বিডি থাই। আর বিএসসি পিএলসি শেয়ারটা একটু সাপ্তাহিক চার্টে যায়, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখেন সাপ্তাহিক চার্টে শেয়ারটা একদম বিএসসি পিএলসি আমি অনেকেই কিনেছিলাম 28 টাকা রেঞ্জে, শেয়ারটা 28 টাকার পরে পড়ে গিয়েছিল 113 টাকায় ওই রাজনৈতিক অস্থিরতার সময়। তারপরে শেয়ারটা দেখেন দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছে 165 টাকা, আমাদের টার্গেট ছিল 165 টাকাতেই। এখন দেখেন এই যে চলে আসলো 165 টাকাতে, একটু ভাবেন বিষয়টা, আসার পরে তো পড়ে যাওয়ার কথা, যেহেতু 65 ব্রেক করতে পারলো না, পড়ে না গিয়ে সে 1 2 3 4, 4 সপ্তাহ ধরে এই জায়গাতে সে ঘোরাফেরা করছে। তাহলে আমরা এই শেয়ারটাকে নিয়ে একটু পজিটিভলি চিন্তা করি যে সে হয়তো 165টাকে ব্রেক করার জন্য এখানে থমকায় আছে। আমরা যদি এখন কিনি আমাদের স্টপ লস হবে হচ্ছে 145 টাকা রাউন্ড। এই স্টপ লসটাকে মাথায় রেখে আমরা শেয়ারটা কিনতে পারি। এই আশা করব যে সে 165 টাকা পার করতে পারবে। আমাদের স্টপ লস 145, বর্তমান প্রাইস চলে 152, 60 টাকা রিস্ক। যদি এটা ব্রেকআউট করে তাহলে পরে টার্গেট হবে 214, 1:2 রিস্ক রেওয়ার্ড রেশিও হয়ে যাচ্ছে। এরকম আরও অনেক শেয়ার নিয়ে আলোচনা করার ইচ্ছা ছিল। এরকম একটা শেয়ার হচ্ছে আইবিপি। আইবিপি শেয়ারটা দেখেন, ও প্রচুর ভলিউম এই জায়গাতে, এই ভলিউমটা আমাকে খুব মুগ্ধ করেছে শেয়ারটার এই ভলিউম। আবার আমাদের নেক্সট আর একটা ভলিউম আছে এইখানে, তার মানে আমাদের এই পর্যন্ত শেয়ারটাতে যাওয়ার কোনো জায়গাতে কোনো বাধা নাই। 21 টাকা পর্যন্ত আমরা এই শেয়ারটাতে পেতেই পারি। তো এই বিস্তারিত ব্যাখ্যা দিতে পারলে ভালো হতো, যেহেতু কারেন্ট চলে গিয়েছে আর কথা বলতে পারছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।